বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহে অনেক পরিশ্রম করে তোমাদের জন্য একটি রোমাঞ্চকর অ্যানিমেটেড Horror Story তৈরি করি। তাই যদি তুমি আমাদের অর্থাৎ Twisted Horror With Santu চ্যানেলের গল্পগুলো উপভোগ করছো, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের লেটেস্ট ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন টিপতে ভুলো না। গ্রীষ্মকালে ছুটির একটা আলাদা মজা আছে। স্কুল বন্ধ থাকে এবং মজা করার জন্য পুরো সময় পাওয়া যায়। এই গল্পটিও এমনই এক গ্রীষ্মকালীন ছুটির। 1998 সালের কথা। 16 বছরের রিয়া এবং তার 13 বছরের ছোট ভাই আরমান সেই বছরের গ্রীষ্মের ছুটির জন্য খুব উত্তেজিত ছিল, কারণ তারা প্রায় 10 বছর পর তাদের দাদু দিদার সঙ্গে দেখা করতে যাচ্ছিল। তাদের দাদু দিদা শিমলা হিল স্টেশনের কাছে একটি ছোট গ্রামে থাকতেন, একটি পুরনো খামার বাড়ি যেখানে যখন তখন বিদ্যুৎ চলে যেত। কিন্তু আরমান এবং রিয়া খুব উত্তেজিত ছিল। এটাই প্রথমবার ছিল যখন তারা তাদের বাবা মায়ের সঙ্গে ছাড়া ভ্রমণ করছিল। একটি দীর্ঘ সফর শেষে তাদের ট্রেন শিমলায় থামল। স্টেশনে শুধু তারাই নামল। নামার সঙ্গে সঙ্গে তারা তাদের দাদু দিদাকে দেখতে পেল এবং ব্যাগ তুলে তাদের দিকে দৌড়ে গেল। দাদু দিদা ঠিক তেমনই লাগছিল যেমন তাদের স্মৃতিতে ছিল, তবে এখন তারা একটু দুর্বল হয়ে গিয়েছিলেন। তখন তীব্র রোদ ছিল এবং বেশ গরমও ছিল, তবুও তাদের দাদু দিদা শাল জড়িয়েছিলেন। তাদের চোখে একটা অদ্ভুত শূন্যতা ছিল, মুখে হাসি ছিল, কিন্তু খুবই নকল মনে হচ্ছিল। কিন্তু আরমান এবং রিয়ার মনোযোগ এই বিষয়গুলোর দিকে গেল না। তারা তাদের দাদু দিদার সঙ্গে দেখা করে খুব খুশি ছিল। পুরো গাড়ির যাত্রায় তারা তাদের ট্রেনের সফরের গল্প শোনাতে লাগল। দাদু দিদা বেশি কিছু বললেন না, শুধু হ্যাঁ হ্যাঁ করে মাথা নাড়লেন এবং বারবার গাড়ির রেয়ার ভিউ মিরর দিয়ে তাদের দেখতে লাগলেন। শিমলা থেকে প্রায় 1 ঘন্টার গাড়ি চালিয়ে তারা বাড়ি পৌঁছালো। তাদের দাদু দিদার একটি বড় খামার বাড়ি ছিল, কিন্তু বেশ পুরনো হয়ে গিয়েছিল। হলুদ দেয়াল এবং চারপাশে বন্য ঘাস। মনে হচ্ছিল যেন এই বাড়ির কেউ রক্ষণাবেক্ষণ করে না। দূর দূরান্তে আর কোনো বাড়ি ছিল না। রাত হয়ে গিয়েছিল, তাই আশপাশে কিছুই দেখা যাচ্ছিল না। বাড়ির বাইরে বারান্দায় একটি পুরনো রকিং চেয়ার ছিল, যা বাতাস ছাড়াই হালকা হালকা দুলছিল। আরমান মজা করে বলল, এমন জায়গায় হরর মুভি শ্যুট হয়, এবং দুই ভাই বোন হেসে উঠল। বাড়ির ভিতরে সবকিছু পুরনো ছিল, কালো সাদা ফটো, কাঠের আসবাব এবং একটা অদ্ভুত গন্ধ, যেন কিছু পচছে। যখন দুজনেই মুখ বিকৃত করল, তখন দিদা হাসতে হাসতে বললেন, গোবরের গন্ধ, ক্ষেত থেকে আসছে। এই বলে দিদা রান্নাঘরে চলে গেলেন এবং দাদু তাদের ঘর দেখিয়ে খেতে আসতে বললেন। তাদের ঘরটি বেশ বড় ছিল, কিন্তু জানালা দিয়ে শুধু অন্ধকার আর লম্বা ঘাস দেখা যাচ্ছিল।
কিছুক্ষণ পর দিদা খেতে ডাকলেন। সবাই ডিনারের জন্য বসল। দাদু দিদা তাদের সঙ্গে ডাইনিং টেবিলে বসলেন ঠিকই, কিন্তু তারা কিছু খেলেন না। শুধু বারবার বলতে থাকলেন যে তারা কত খুশি যে বাচ্চারা এসেছে। এই কথাটা দুই ভাই বোনের কাছে প্রথমে খুব অদ্ভুত লাগল, কিন্তু তারা 10 বছর পর তাদের দাদু দিদার সঙ্গে দেখা করছিল। হয়তো তাদের দাদু দিদা তাদের খুব মিস করেছিলেন। ডিনারের পর রিয়া এবং আরমান তাদের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর দাদু ঘরে এলেন। শুভরাত্রি বলে দাদু লাইট বন্ধ করলেন এবং যাওয়ার আগে বললেন, রাতে এখানে অনেক পশুর আওয়াজ আসে, ভয় পেও না এবং ঘরের বাইরে একদম বেরোবে না। এই বলে দাদু তাদের ঘর থেকে চলে গেলেন। আর ক্লান্ত বাচ্চারা কখন ঘুমিয়ে পড়ল তারা নিজেরাও জানল না। পরে দুই দিন বেশ স্বাভাবিকভাবে কাটল। প্রতিদিন দাদু দিদা তাদের ডাকতে আসতেন। রিয়া তার বেশিরভাগ সময় একটি জানালার পাশে বসে স্কেচিং করে কাটাত। সেই জানালা দিয়ে শুধু গাছ দেখা যেত। সব গাছ একই রকম। আরমান বাড়ির আশপাশে ঘুরত অথবা বাড়ির পিছনের কোণে একটি পুরনো দোলনায় বসে তার ওয়াকম্যানে গান শুনত। দাদু দিদা প্রতি দুপুরে বলে বাড়ি থেকে বেরিয়ে যেতেন যে তারা খেতে কাজ করতে যাচ্ছেন এবং সোজা রাতে ফিরতেন। বাড়িতে একটি ল্যান্ডলাইন ফোন ছিল, কিন্তু তা নষ্ট ছিল, তাই তারা তাদের বাবা মায়ের সঙ্গেও কথা বলতে পারছিল না। কিছু ছোট ছোট জিনিসও ছিল যা একটু অদ্ভুত ছিল, যেমন দাদু দিদা কখনো তাদের সঙ্গে কিছু খেতেন না। প্রতিবার কোনো না কোনো অজুহাতে তারা শুধু ডাইনিং টেবিলে বসে থাকতেন। একবার আরমান দেখল যে রান্নাঘরে ফ্রিজ খোলা ছিল এবং ভিতরে শুধু একটি পাত্র ছিল, যাতে কোনো লাল ঘন তরল ছিল। যখন সে জিজ্ঞাসা করল, দিদা শুধু বললেন যে এটি একটি পুরনো পারিবারিক রেসিপি এবং তিনি জোরে জোরে হাসতে লাগলেন। প্রায়ই দিদা অকারণে জোরে জোরে হাসতে শুরু করতেন এবং দাদু কয়েক ঘন্টা এক জায়গায় বসে সামনে কিছু একটা তাকিয়ে থাকতেন। দুই ভাই বোনের মনে হলো এগুলো বুড়ো বয়সের লক্ষণ। সেই রাতে রিয়ার ঘুম কোনো আওয়াজে ভেঙে গেল। আওয়াজটি দরজার বাইরে থেকে এসেছিল। তখনই দরজার নিচ দিয়ে একটি বড় ছায়া গেল, মাত্র এক সেকেন্ডের জন্য। দাদুর সতর্কতা ভুলে রিয়া দরজার কাছে চুপি চুপি গেল এবং ধীরে ধীরে দরজা খুলল। সেই অদ্ভুত গন্ধ এখন আরও তীব্র হয়ে গিয়েছিল। সামনে অন্ধকার ছিল, কিন্তু কারোর ফোঁসফোঁসানির আওয়াজ আসছিল। এটি কোনো পশুর মতো মনে হচ্ছিল না, এটি অন্য কিছু ছিল। রিয়া তার কাছে যাওয়ার আগেই বুঝতে পারল। হঠাৎ কেউ তার কাঁধে হাত রাখল এবং তার চিৎকার বেরিয়ে গেল। তার পিছনে তার দিদা ছিলেন। তাদের মুখে এখনও সেই অদ্ভুত নকল হাসি ছিল এবং তাদের মুখ অদ্ভুতভাবে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি রিয়াকে ঘুমাতে বললেন। ভয় পেয়ে রিয়া চুপচাপ তার ঘরে ফিরে এলো, কিন্তু ভয়ে সে ঘুমোতে পারছিল না। রিয়ার এখন সেই জায়গাটা থেকে ভয় লাগতে শুরু করেছিল। পরের সকালে দাদু দিদা তার ঘরে এলেন। দুজনের মুখ একদম স্বাভাবিক ছিল। রোজকার মতো তারা বললেন নাস্তা রান্নাঘরে আছে এবং তারা খেতে কাজ করতে যাচ্ছেন। মেন দরজা বন্ধ হওয়ার আওয়াজ শুনেই রিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেই দুপুরে আরমান বাইরে দোলনায় বসে তার ছুটির হোমওয়ার্ক করছিল।
হঠাৎ বাড়ির ভিতর থেকে কিছু বাচ্চার খেলার আওয়াজ এলো। সে পিছনের জানালা দিয়ে উঁকি দিল এবং একটি ছায়া দেখল, মনে হলো কোনো ছোট ছেলের। আরমান ভাবল হয়তো বাড়িতে অতিথি এসেছে, কিন্তু বাড়ির ভিতরে গিয়ে দেখল রিয়া ছাড়া আর কেউ নেই। সে পুরো বাড়িতে সেই ছেলেটিকে খুঁজতে লাগল। তখন তার নজর ড্রয়িং রুমের একটি কালো সাদা ফটোর উপর গেল। মাঝখানে তাদের দাদুদিদার একটি বড় ফটো ছিল এবং তাদের চোখ থেকে রক্ত পড়ছিল। এটা দেখে আরমান ভয় পেয়ে গেল। সে তৎক্ষণাৎ রিয়াকে ডেকে সেই ফটো দেখালো, কিন্তু তখন ফটোটি একদম স্বাভাবিক ছিল। রিয়াও আরমানকে গতরাতের ঘটনা বলল। দুই ভাই বোনের হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। এই বাড়িতে আসলে কি চলছে? বাড়িতে মোট তিনটি ঘর ছিল। তাদের দাদু দিদার ঘর প্রথম তলায় ছিল এবং তার সবসময় বন্ধ থাকত। মনে হচ্ছিল যেন সেই গন্ধ তাদের ঘর থেকেই আসছে। তারা কোনো রকমে চাবির গোছা থেকে চাবি খুঁজে ঘরটি খুলল। দরজা খুলতেই তাদের একটি তীব্র গন্ধ এলো। ভিতরে বিছানায় দুটি পচা দেহ পড়েছিল। মুখ ঢেকে তারা আরও কাছে গেল এবং রিয়া দেখল যে একটি দেহের গলায় সেই লকেট ছিল যা দিদা পরতেন। রিয়ার পায়ের নিচে মাটি সরে গেল। সে বুঝল যে এই দেহগুলো তাদের দাদু দিদার। কিন্তু যদি এই দেহগুলো তাদের দাদু দিদার হয়, তাহলে তারা কারা যাদের সঙ্গে তারা থাকছে? বন্ধুরা, এই ছিল আমাদের গল্পের। তো গল্পটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখা হচ্ছে কোনো নেক্সট হরর ভিডিওতে।